বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই বাংলাদেশের যে ভূখণ্ডটা দেখছেন, আমরা সেই ভূখণ্ডে স্বাধীনভাবে শ্বাস নিতে পারছি। 52 বছর পেরিয়ে 53 বছর হয়ে গেল দেশের। যারা দেশ পরিচালনা করছে তারা টানা চার মেয়াদে ক্ষমতায় আছে। একটা সরকার যদি টানা চার মেয়াদে থাকে, একটা বৃহৎ শ্রেণীগোষ্ঠীর শিক্ষকদেরকে অবহেলার এত নিম্ন স্তরে রাখবে, তা কখনোই বিশ্বাসযোগ্য হতে পারে না। কেন বললাম? আপনারা জানেন, ধর্মীয় উৎসবগুলোর মধ্যে সবচেয়ে বড় উৎসব হলো ঈদুল ফিতর এবং ঈদুল আজহা। ঈদুল ফিতরে শিক্ষকরা বিনা বেতনে, বিনা উৎসব ভাতা, বিনা বৈশাখী ভাতা তারা ঈদ উদযাপন করেছে। কেন করেছে? কারণ দেশে জবাবদিহি নাই। যথাযথ কর্তা ব্যক্তি যারা নাকি বেতন বিল ছাড়করণ করেন, তারা জানেন যে বেসরকারি শিক্ষকদের বেতন বিলের মধ্যে সভাপতির স্বাক্ষর লাগে, প্রতিষ্ঠান প্রধানের স্বাক্ষর লাগে, ব্যাংকে জমা দিতে হয়, তারপর বেতন দেয়া হয়। এই সকল বিষয়ে যেহেতু তারা জানেন, তারা যদি যথাযথ ব্যবস্থা নিয়ে আগেই তা ছাড়করণ করতেন, তাহলে কি এই সমস্যা হতো? হতো না। তাছাড়াও সমবয়সী প্রাথমিক শিক্ষকরা আমাদের এক সমানে, অর্থাৎ প্রাথমিক শিক্ষকরা এবং আমরা যারা এমপিভুক্ত শিক্ষায় জড়িত আছি, শিক্ষায় যারা 97 থেকে 98% দায়িত্ব পালন করছি, এক সময়ে আমরা ইএফটির জন্য ফর্ম ফিল আপ করেছিলাম, কারণ দেশ এখন ডিজিটাল হতে যাচ্ছে, সেই লক্ষ্যে আমাদেরকে ডিজিটাল করতে যাচ্ছে। আমরা ফর্ম ফিল আপ করলাম, কোন অদৃশ্য কারণে বেসরকারি শিক্ষক যারা শিক্ষার প্রায় 97 থেকে 98% দায়িত্ব পালন করছে, তাদের ইএফটিটা বন্ধ করে রাখা হয়েছে। সমবয়সী প্রাথমিক শিক্ষক যারা মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে 2013 সালে প্রায় 26,000 রেজিস্টার্ড প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ করা হয়েছে, এখানে প্রায় অধিকাংশ শিক্ষকরাই মেট্রিক পাস ছিল। তাদের কাগজে, সার্টিফিকেটে, জন্ম নিবন্ধনে, ভোটার আইডিতে এগুলোতে কি কোনো ভুল ছিল না? নিশ্চয়ই ছিল। সেইগুলো সমাধান করে যদি ইএফটি চালু করা যেতে পারে, এত বড় শ্রেণী পেশার সাথে সম্পৃক্ত 5.5 লক্ষ থেকে 6 লক্ষ শিক্ষক এবং কর্মচারী যারা আছে, তাদের ফর্ম ফিল আপ করা হলো, কিন্তু তাদের ইএফটিটা চালু হলো না। কী কারণে করা হলো না, কেন করা হলো না, এখন পর্যন্ত কিন্তু কেউ কোনো খবরদারি করেন নাই। কারণ শিক্ষকদেরকে অবহেলার সর্বনিম্ন পর্যায়ে তারা রেখেছে বলেই এমনটা সম্ভব। ঈদের আগে শিক্ষকরা কেন বেতন পেল না, কেন তারা উৎসব ভাতা উত্তোলন করতে পারল না, এটার কি কোনো খবর কেউ নিয়েছে? নেয় নাই, নিবেও না। তারপর শিক্ষকরা পদে পদে লাঞ্ছিত হচ্ছে, ম্যানেজিং কমিটির পেশি শক্তি দ্বারা আক্রান্ত হচ্ছে, তাদের বিরুদ্ধে বা তাদের পক্ষে, শিক্ষকদের পক্ষে বা ম্যানেজিং কমিটির বিরুদ্ধে কেউ কোনো কথা বলেছে? বলে নাই। শিক্ষা পরিবার চলছে আল্লাহর হস্তে। যদি সঠিক জবাবদিহিতা থাকতো, তাহলে এই সকল সমস্যার সমাধান তো অনেক আগেই হওয়ার কথা ছিল। স্বাধীনতার 52 বছর পেরিয়ে 53 বছর পর এসে আমাকে বলতে হতো না আমি 1000 টাকা দিয়ে বাড়ি ভাড়া চলতে পারছি না।
আমি 500 টাকা চিকিৎসা ব্যয় দিয়ে আমার পাঁচ বা ছয় সদস্যের সংসার এর চিকিৎসা ব্যয় নির্বাহ করতে পারছি না। আমাকে এই কথা বলতে হতো না যে সিকি ঈদ বোনাসের বয়স 20 বছর পেরিয়ে গেল, একটা সরকার টানা তিন মেয়াদ থেকে চতুর্থ মেয়াদে আসলো, 1200 মেগা প্রজেক্ট তারা হাতে নিল এবং তা বাস্তবায়ন করার শেষ পর্যায়ে আছে, শিক্ষকদের দিকে তারা বিন্দুমাত্র তাকালো না। জিডিপির শিক্ষাক্ষেত্রে বরাদ্দের পরিমাণ কমতে কমতে এখন 1.76-এ এসেছে, তারপরেও তার সিংহভাগই প্রজেক্ট বা প্রকল্প নামে বরাদ্দ হয়ে যায়। এগুলোর যদি জবাবদিহি থাকতো, আজকে যদি বলা হতো যে এই যে বিল্ডিং নির্মাণ করছেন, সেই বিল্ডিংয়ে যারা শিক্ষাদান করছে, সেই শিক্ষকদের খবর কি আপনারা নিয়েছেন বা আপনারা কেন নিচ্ছেন না, আপনাদেরকে এই পদে দেওয়া হয়েছে কেন, এগুলো কি নজরদারি করা হচ্ছে? হচ্ছে না। কী কারণে হচ্ছে না? আমরা সোচ্চার নই বলে হচ্ছে না। আজকে যদি আমরা সবাই সোচ্চার হতাম, আজকে দেখেন আমরা আলাদা আলাদা চেষ্টা করেও কাজ হয় নাই, একত্রিত হয়েও কাজ হয় নাই। এখন কিন্তু আমরাই আবার পরিকল্পনা গ্রহণ করেছি কিভাবে বাংলাদেশের প্রত্যেকটা শিক্ষক সংগঠনকে একটা ব্যানারে আনা যায়, একটা মঞ্চে আনা যায়, সেই লক্ষ্যেও আমরা কাজ করছি। আগামীকাল থেকে আমরা দাওয়াতি কার্ড বিতরণ শুরু করব, তাদের কাছে আমরা যাব। এই যে চেষ্টা তদবির করছি, আপনারা কেন করছেন না? আপনারা শুধু দেখছেন আর অভিনন্দন জানাচ্ছেন, অনেকে কিন্তু অভিনন্দনও জানান না। আমি যেখান থেকে এই বার্তাগুলো প্রচার করি, আমার প্রত্যেকটা প্রোফাইল বলেন, পেজ বলেন, ইউটিউব বলেন, ইউটিউবের সদস্য সংখ্যা প্রায় 22,000, আমার পেজের সদস্য সংখ্যা প্রায় 14,000, আমার প্রোফাইলে, একটা প্রোফাইলে আছে প্রায় 13,000, আরেকটা প্রোফাইলে আছে প্রায় 7,000। কই, আমি তো তাদেরকে দেখি না কোনো রিয়েক্ট করতে। আমরাই আমরা না, আমাদের অধিকারের বিষয়ে আমরাই সোচ্চার না। ফলে আপনার এই স্বল্প বেতন থেকে 10% টাকা কেটে নেওয়ার পরেও আবার 2000 টাকা সার্বজনীন পেনশন নেওয়ার জন্য পায়তারা করছে। আমাদের জন্য সবই সম্ভব। কেন সম্ভব? আমাদের সয়ে যায় তো হয়ে যায়, আমাদের সয়ে গেছে তো হয়ে গেছে। অনেকে তো মনে করেন আমার যোগ্যতা অনুসারে আমি যে বেতন ভাতা দিয়ে পাচ্ছি এটাই যথেষ্ট। আজকে যদি আপনার পেশাগত অধিকার আদায়ের জন্য আপনি সোচ্চার হতেন, পেশাগত অধিকার আদায়ের আন্দোলন করতে যেয়ে কারো চাকরি গিয়েছে এমনটা কিন্তু নজির নাই, যদি সে কোনো অতীতে ভুল না করে থাকে। তাই আমরা বলছি যে আমরা যেমন আমাদের অধিকারের বিষয়ে ঠোঁট কাটা বা সরাসরি স্পষ্ট কথা বলি, আপনারা কেন বলতে পারেন না? আচ্ছা, ভালো কথা, সবাই বলতে পারবে না, এটা স্বাভাবিক। কিন্তু আমরা যারা বলি, আমাদেরকে কেন আপনারা উৎসাহ দেন না? এই যে প্রোফাইল, পেজ, ইউটিউবের কথা বললাম, 22,000 যদি ধরেন এখানে আমার ইউটিউবে থাকে, দেখা যায় যে মাত্র 2000, 1000 লোকে দেখেছে। কেন এমনটা কেন হবে? তার মানে আমরা শুধু প্রাপ্তির খবরের জন্য বসে থাকি। প্রাপ্তির খবর কিন্তু এভাবে আসে না, আসতে পারে না। এর জন্য অনেক চেষ্টা তদবির করতে হয়। আজকে যদি এই বার্তাগুলো সবার কাছে ছড়িয়ে দেন আপনারা, তাহলে কিন্তু যথাযথ কর্তা ব্যক্তিদের কানে যাবে। আজকে দেখলেন আপনারা যে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার নগদ অ্যাকাউন্টে যিনি দেখাশোনা করেন বা অ্যাড দিয়ে থাকেন, তিনিও কিন্তু শিক্ষকদের পক্ষে কথা বলেছে। কেন বলেছে? আমরা এই প্রতিনিয়ত আমাদের বার্তাগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে বলি বলেই তারা জেনেছে। বিভিন্ন এমপি মন্ত্রীরা কেন বলে? আমরা তাদের কাছে যাই বলেই তারা বলে। তাই আমাদেরকে সোচ্চার হতে হবে। আশা করি যে আপনারা সবাই সোচ্চার হবেন পেশাগত অধিকার আদায়ের জন্য, এমনটা প্রত্যাশা রেখে আজকের মতন শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।